গুরুত্বপূর্ণ কিছু ইংরেজি বাক্য আজ থেকে ইংরেজিতে কথা বলা শিখুন ঠিক আছে দ্যাটস ফাইন দ্যাটস ফাইন লাইট বন্ধ করে দাও টার্ন অফ দ্য লাইট টার্ন অফ দ্য লাইট পাখা চালিয়ে দাও সুইচ অন দ্য ফ্যান সুইচ অন দ্য ফ্যান দরজা বন্ধ করে দাও ক্লোজ দ্য ডোর ক্লোজ দ্য ডোর এটাতে তালা লাগিয়ে দাও লক এট লক এট এটা ওখানে রেখে দাও কিপ ইট দেড় কিপ ইট দেড় বেশি ভেব না ডো্ট ওভার থিঙ্ক ডোন্ট ওভার থিঙ্ক যেতে দাও লেট ইট গো লেট ইট গো কি চলছে হোয়াটস গোয়িং অন হোয়াটস গোয়িং অন আমাকে বলবে লেট মি নো লেট মি নো এটা দেখো লুক অ্যাট লুক অ্যাট দিস এখন অপেক্ষা করুন হোল্ড অন হোল্ড অন তাড়াতাড়ি করো হারিয় হারি আপ খেয়াল রেখো টেক কেয়ার টেক কেয়ার কী হয়েছে হোয়াট হ্যাপেন্ড হোয়াট হ্যাপেন্ড এক মিনিট দাঁড়াও ওয়েট আ মিনিট ওয়েট আ মিনিট আর কিছু Anything else? Anything else? বাইরে যাও গো আউটসাইড গো আউটসাইড মনোযোগ দিয়ে দেখো ওয়াচ কেয়ারফুলি ওয়াচ কেয়ারফুলি ভালো লাগলো It felt good. It felt good. আমার সঙ্গে কথা বলো টক টু মি টক টু মি নিজের কাজ করো ডু ইয়োর ওয়ার্ক ডু ইয়োর ওয়ার্ক এটা ধরো হোল্ড দিস হোল্ড দিস এটা সত্যি ইটস ট্রু ইস ট্রু আমাকে সাহায্য করো হেল্প মি হেল্প মি এটা আবার করো ডু ইট আগেন ডু ইট আগেন তাড়াতাড়ি এসো কাম কুইকলি কাম কুইকলি আমি অপেক্ষায় আছি আই এম ওয়েটিং আই এম ওয়েটিং এটা ছোঁবে না ডোন্ট টাচ দিস ডোন্ট টাচ দিস চলো যাই লেটস গো লেটস গো এটা কি সম্ভব ইজ ইট পসিবল Is it possible? Thank you.